আমরা অত্যন্ত আনন্দিত, ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের সমীপে। আমি সবাইকে অনুরোধ করছি, যারা যারা আপনারা সামনে রয়েছেন।
গ্রহণ করুন। আমরা এতটুকু সকলের কাছে বলছি, আপনারা বসুন। রাজ্যের বুকে যারা সোশ্যাল ইনফ্লুয়েন্সার আছেন তাদেরকে আমরা বলছি, যারা আমাদের মধ্যে ইতিমধ্যেই মাননীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক, সুশ্রী প্রতিমা ভৌমিক এসে
উপস্থিত হয়েছেন আমাদের কেন্দ্রীয় মন্ত্রী শ্রীমতী প্রতিমা ভৌমিক মহোদয়া।
অসংখ্য ধন্যবাদ সকলকে আজকের এই অনুষ্ঠানে।